সরকার নাকি বিভিন্ন রায়ের মধ্য দিয়ে আদালতকে ব্যবহার করছে। প্রকৃতপক্ষে বাংলাদেশে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করছে। উচ্চ এবং নিম্ন আদালতের সরকারের কোথাও কোনো হস্তক্ষেপ নেই। আর তাই আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর বিরুদ্ধে আদালত রায় দিয়েছে এবং অনেকে সাজা ভোগ করছে এখনো। আইনের প্রতি সম্মান আছে বলেই বিচারিক প্রক্রিয়াকে কোনোভাবেই বাধাগ্রস্ত করতে চায় না, বরং বিএনপি দ্বিচারিতার আশ্রয় নেয় আইন আদালতকে ঘিরে। তারা মামলায় জিতলে বলে বিচার বিভাগ স্বাধীন। ২০১৮ সালে নির্বাচনের কথা বলছে বিএনপি, তারা নির্বাচনে অংশ নেয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে, এটা সবাই জানে। বিএনপি তখন সাংবিধানিক ধারাবাহিকতা ব্যাহত ও বাধাগ্রস্ত করতে এবং গণতন্ত্রকে সংকটে ফেলতে চেয়েছিল। নির্বাচনে জনগণ ভোট দিয়ে শেখ হাসিনাকে সরকার গঠনের সুযোগ করে দিয়েছে, আর সরকার পরিচালনার সুযোগ আবারও পেয়েছে বলেই উন্নয়ন, অগ্রগতি এবং সমৃদ্ধি অর্জনের পথে অদম্য গতিতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। নির্বাচন নিয়ে আজ বিএনপির এত অভিযোগ, তাহলে তারা নির্বাচনী ট্রাইব্যুনালে যাননি কেন? আসলে বিএনপির রাজনীতি কচ্ছপের মতো, একবার মাথা বের করে তো পরক্ষণে আবার মাথা লুকায়। তারা ভোগের সিদ্ধান্তহীনতায় দায় চাপায় সরকারের উপর। বিএনপির আত্মবিশ্বাস তলানিতে ঠেকেছে বলেই তারা নির্বাচনে জয় পরাজয়ের আগেই হেরে বসে থাকে। সরকার দেশকে বিএনপি শূন্য করতে চায় এমন অভিযোগ অবান্তর। আমরা চাই বিএনপি মতো বিরোধী দল আরও শক্তিশালী এবং দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকায় আসুক। জনগণ চায় বিএনপি মেরুদণ্ড সোজা করে দাঁড়াক। জনগণ চায় স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর পৃষ্ঠপোষকতা ছেড়ে দিয়ে বিএনপি অসাম্প্রদায়িক বাংলাদেশ চেতনায় রাজনীতি করুক। কেউ কেউ বলেন বিএনপি কোমরভাঙ্গা রাজনৈতিক দল। আমরা সেটা বলতে চাই না, তবে বিএনপি মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে না, সেটা তাদের কর্মকাণ্ডেই স্পষ্ট। বিরোধী দল যত শক্তিশালী হবে, গণতন্ত্র ততই প্রাতিষ্ঠানিক রূপ পেতে গুণগত পরিবর্তনের মধ্য দিয়ে এগিয়ে যাবে। তাই সরকার গঠনমূলক সমালোচনাকে স্বাগত জানায়। একদলীয় কোনো চর্চা সরকারের কাজে নেই, মনস্তত্ত্বেও নেই।
সরকার জনগণের ক্ষমতায়নে বিশ্বাসী, চায় সমৃদ্ধ আগামী গড়তে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী দায়িত্বশীল একটা বিরোধী দল। সরকার কোনো প্রতিবাদী শক্তিকে দমাতে চায় না, দেশকেও অস্থির করা কেন করবে সরকার? সরকার ক্ষমতায় থেকে দেশকে অস্থির করলে এটা তো সরকারেরই সমস্যা। সরকার গায়ে পড়ে কেন এই অস্থিরতা সৃষ্টি করতে যাবে? জনগণ ও রাষ্ট্রের সম্পদ যারা আগুনে পোড়ায়, সন্ত্রাস নির্ভরতা যাদের আন্দোলনের চালিকা শক্তি, তাদের হাত থেকে জনগণের প্রাণ আর সম্পদের সুরক্ষা করা এটা সরকারের দায়িত্ব। আন্দোলন আর সন্ত্রাস এক কথা নয়, প্রতিবাদ আর সহিংসতাও এক কথা নয়। বিএনপি যখন সরকারের অন্ধ সমালোচনা মুখে ফেনা তুলছে, তখন বিশ্ব সমাজ শেখ হাসিনার নেতৃত্বের প্রশংসা করে। যুক্তরাষ্ট্রভিত্তিক ব্লুমবার্গ টেলিভিশনের প্রতিবেদনে উঠে এসেছে করোনাকালীন এবং করোনা পরবর্তী বিশ্ব অর্থনীতির হালচাল। তারা বলছে, করোনা মহামারী মোকাবিলা করে আর্থসামাজিক অবস্থা ধরে রেখে বসবাস উপযোগী ধারা বজায় রাখতে বিশ্বের শীর্ষ ২০টি দেশের মধ্যে বাংলাদেশও রয়েছে। শুধু তাই নয়, কোভিড সহনশীলতা র্যাঙ্কিংয়ে জিডিপি প্রবৃদ্ধিতে দক্ষিণ এশিয়া শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সব দেশকে পেছনে ফেলে উঠে এসেছে শীর্ষস্থানে। এ থেকেই শেখ হাসিনা দূরদর্শী, সুদক্ষ ও মানবিক নেতৃত্বের পরিচয় পরিষ্কার। সরকারের এবং দেশের এ সকল অর্জনের সংবাদ বিএনপি দেখে না। দেশের অর্জনে তাদের গায়ে জ্বালা ধরা। তারা যতই দেশকে পেছনের দিকে নিয়ে যেতে চায়, জনগণের অদম্য স্পৃহা এবং শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাবেই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়া বিশ্বের নববিস্ময় বাংলাদেশ।